হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু Garara two pic collection নিয়ে। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে একদম চেরি ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো করা থাকবে। হাতাটা ফুল স্লিভ হাতা হবে, হাতার সামনে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ঘের করা থাকবে গাউন স্টাইলে। পিছনে কিন্তু ফিতা দেওয়া আছে মেজারমেন্ট করার জন্য। আর সামনে কিন্তু সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সাথে একটা হচ্ছে কাবলি স্টাইলে সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা সালোয়ার করা থাকবে, নিচে বর্ডার করে কাজটা করা থাকবে। আর এটার মধ্যে সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব অ্যান্ড আমি আপনাদের প্রাইসটা বলে দিব। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বডিতে কিন্তু অনেক সুন্দর জরি সুতা দিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটার সালোয়ারটা, প্রত্যেকটার সাথে কিন্তু সেম সালোয়ার পেয়ে যাবেন আপনারা। আর এগুলোর বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। গাউনের লংটা পাবেন ছত্রিশ, আর হচ্ছে প্যান্টের লংটা পাবেন আটত্রিশ থেকে চল্লিশ। সো এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে। ড্রেসগুলোর প্রাইসও কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।